যে লাউ সেই কদুতেই আছি, এর থেকে বেরোইতে পারি নাই আমরা কেউই।
ওই যে কথা ওইটাই, মুদ্রার এই পিঠ আর ওই পিঠ, দুই সাপের একই বিষ।
ইলিশ নিয়ে তর্ক বিতর্কের যেন শেষ নেই। সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে সমালোচনা। দুর্গাপূজা উপলক্ষে ভারতে যাবে তিন হাজার টন ইলিশ। এ নিয়ে কি বলছে সাধারণ মানুষ শুনবো আমরা।
ওই আমরা ওই যে লাউ সেই কদুতেই আছি, এর থেকে বেরোইতে পারি নাই আমরা কেউই। আসলে আমাদের দরকার আসলে যেটা মানসিকতার একটু চেঞ্জ দরকার, কারণ আগে আমাদের চাহিদা পূরণ, তারপরে আমাদের রপ্তানি। আমাদের চাহিদা শর্টেজ থেকে আমরা রপ্তানি করে লাভ কি আমাদের? তা আগে জনগণের চাহিদা মেটাইতে হবে, আগে জনগণকে সাশ্রয়ী মূল্যে দিতে হবে। কিন্তু আমরা বাজারে এসে আসলে যে মূল্য পাচ্ছি বা দেখছি এটা অস্বাভাবিক। আসলে অবশ্যই দোহাই, কেননা আমাদের এটা নৈতিক চরিত্রই হয়ে গেছে যে অজুহাত ছাড়া আমরা চলতে পারি না। এটি হচ্ছে আমাদের ব্যাপক একটা প্রবলেম আমি মনে করি, যে অজুহাত দিয়েই আমরা কাটাইতে চেষ্টা করি, বাস্তবতা নিরিখে আমরা চিন্তা করি না কখনোই। আমি মনে করি এটা আসলে যেহেতু দেশে সরবরাহ কম বা আমাদের চাহিদার তুলনায় যোগানের পরিমাণ কম, সেখানে এক্সপোর্ট করাটা আমি নৈতিকভাবে সমর্থন করি না।
শোনেন, যারা যখন ক্ষমতায় থাকে না, তারা ক্ষমতায় আসার জন্য পাবলিককে অনেক কিছু মূলা ঝুলায়, আসলে তো কিছু মানে করতে পারে না। ওই ওই যে কথা ওইটাই, মুদ্রার এই পিঠ আর ওই পিঠ, দুই সাপের একই বিষ।
দাম তো অনেক হাই দাম ভাই। একটা এই সাইজের ইলিশ দেখেন এক কেজির কম, মানে আটশো গ্রাম ওজন, এটার দাম পড়ছে আপনার টাকা কত? বারোশো আশি টাকা। তাহলে অনেক বেশি না? এই মাছটা সর্বোচ্চ যদি আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা দাম হয় তাহলে আমাদের জন্য এটা পারফেক্ট হয় আর কি, কিন্তু এটা অতিরিক্ত দাম আছে। আসলে হান্ড্রেড পার্সেন্ট সিন্ডিকেট, এটা হলো ব্যবসায়িক সিন্ডিকেট। শুধু আমরা ইন্ডিয়ার দোহাই দিলে হবে না যে ইন্ডিয়ায় মাছ নিয়ে যায় মাছ নিয়ে যায় সেক্ষেত্রে আমরা বাংলাদেশের দাম বেশি, এটা না। আমাদের বাংলাদেশের সিন্ডিকেট চলতেছে, যারা এই মাছের ব্যবসা করে আর ওদের থেকে সব জায়গায় প্রতিটা ক্ষেত্রে সিন্ডিকেট। এই সিন্ডিকেটের কারণে আমরা আমাদের দেশে মাছের দাম অতিরিক্ত বেশি। আসলে পার্শ্ববর্তী দেশ ইলিশ আমাদের আমদানি রপ্তানি করতে হয়, সেই ক্ষেত্রে যদি পাড়ায় ঠিক আছে, কিন্তু আমাদের দেশের চাহিদা মিটিয়ে আমাদের দেশের চাহিদা মিটিয়ে আমাদের পর্যাপ্ত পরিমাণে যতটুকু লাগে ততটুকু রেখে যদি অন্য রাষ্ট্রে দেয় সেটা আমাদের জন্য সবচেয়ে ভালো হয়। আমাদের দেশের ইলিশ অন্য রাষ্ট্রে মনে করেন দাম কম খাইতেছে, পাশাপাশি ইন্ডিয়া তারা এটা খাইতেছে সর্বোচ্চ আপনার আমি দেখলাম ওদিনকে ফেসবুকে ছয়শো টাকা কি সাতশো টাকা কেজি, এক কেজি একশো গ্রাম দুশো গ্রাম ওজনের মাছ, আর আমরা খাইতেছি আটশো গ্রাম ওজনের মাছ পনেরোশো টাকা ষোলোশো টাকা কেজি। সেটা আমাদের সাথে একটা গাদ্দারি হইতেছে। অতএব আমরা চাইতেছি আমাদের দেশের মাছ আমাদের দেশে দাম কম থাকুক, অন্য দেশে বেশি থাকুক। অথচ আমাদের দেশের মাছ আমরা বেশি দিয়ে খাচ্ছি আর অন্য রাষ্ট্রে কম খাইতেছে, সেটা তো আমরা মাইনে নিতে পারতাছি না।
দাম তো এখন যেটা আছে অনেক, তবে এরা বলতেছে ইন্ডিয়া সাপ্লাই দেওয়া হবে, যার জন্য দাম অনেক নাকি বাইরে যাবে। তবে আমরাই মাছ পাই না, আবার ইন্ডিয়া সাপ্লাই দিলে তো আরও অসুবিধা আমাদের। এটা এটা আমার কাছে ভালো লাগলো না, কারণ এটা আগে শুনলাম এরা নাকি ইলিশ মাছ এবার দিবে না ইন্ডিয়াতে, হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিল এটাই বুঝলাম না।
ইলিশ মাছ আপনার ইন্ডিয়াতে পাঠাইতেছে না, তখন গাঙ্গে তো ইলিশ মাছ নাই। গাঙ্গে ইলিশ মাছ থাকলে আপনি পাঠাইতে পারে, আর যদি না থাকে তো পাঠাবে করতে। আর আমি এমনি তো বাংলাদেশে মাছ কম, গাঙ্গেও কম, এলে মাছের দাম বেশি, মাছের দাম এমনিও বেশি, আরও বেশি হইব। ইন্ডিয়াতে পাঠাইলে তো দাম হইব একটা আধা কেজি মাছ চোদ্দোশো কেজি, তেরোশো টাকা কেজি, এখন তো বেচতেছে চোদ্দোশো পনেরোশো, হ্যাঁ, আর এক কেজিটা বাইশশো তেইশশো, এবার পাইতো না, যা এই দাম হইব।
সরবরাহ কম এবং হচ্ছে আপনি যেটা বললেন যে মাছ হচ্ছেই না, তাহলে আমরা এই তিন হাজার মেট্রিক টন পাঠাচ্ছি, এটা কি আমাদের দেশের জন্য ক্ষতি কিনা?
আমার আমাদের দেশের জন্য ক্ষতি না, এই বাংলাদেশের তিন হাজার মাছ যদি দেশে থাকতো তাহলে মাছের দামটা কম থাকতো, খাইতে পারতো মানুষে। এই তো আর যদি জায়গা এই দেশটা বাইরে জায়গায় ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে মাছ আনতে পারবো, এই তো গেছে ওই, যার দাম বাড়বো না।
ইলিশ মাছ আমদানি বাংলাদেশে যেটুকুই আছে, আরও দাম বাড়বো সামনে। কেলে গিয়া সামনে এই দুই তিন দিনের মধ্যে মনে করেন যে ভারতে ইলিশ যাইব, এই জন্য কেজিতে আরও দুই তিনশো টাকা বাড়তে পারে। আজকে মনে করেন এক কেজি কিনলাম ষোলোশো বিশ টাকা, কালকে এমন আছে সতেরোশো কিনুন লাগবো।